এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল অটোপাস হবে না, ফেল করলে ফেল আসবে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত সংবাদ জেনে নেই কিভাবে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বাতিল ঘোষণা করা হয়েছে, অবশিষ্ট পরীক্ষাগুলো এবং সেই পরীক্ষার ফলাফল নিয়ে নতুন সিদ্ধান্ত আসলো। এইচএসসির ফলাফল অটোপাস হবে না, ফেল করলে ফেল আসবে। যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর ভিত্তিতেই এ পরীক্ষার নাম্বার আসবে, রেজাল্ট আসবে এবং যে সমস্ত পরীক্ষাগুলো হয়নি সেগুলো এসএসসি এবং জেএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতেই ম্যাপিং করে নাম্বার সাবজেক্টে ম্যাপিং করে নাম্বার ফলাফল প্রকাশ করা হবে। চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেইগুলোর ক্ষেত্রে জেএসসি এসএসসি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে সার্বিক ফলাফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে পরীক্ষা প্রশাসন। তারই তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে ওই শিক্ষার্থী সার্বিক ফলাফলে ফেলই করবেন বলে জানিয়েছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। যদিও এইচএসসি ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি বলে জানা গেছে। সোমবার ছাব্বিশে আগস্ট এই প্রস্তাবনা প্রস্তুতের দায়িত্বে থাকা কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে এসব তথ্য জানিয়েছেন। এবছর এইচএসসি ও সমানের বেশ কিছু বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর ছাত্র জনতার আন্দোলনের জেরে স্থগিত হওয়ার পরীক্ষাগুলো গত বিশ আগস্ট বাতিল ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে কী উপায়ে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে সে বিষয়ে প্রস্তাবনা প্রস্তুত করার বিষয়ে বলেন এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা বিকাশ বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টরা। তবে এ যে সে প্রস্তাবনা এখনও প্রস্তুত হয়নি। যদিও শিক্ষার্থীরা আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি এবং যে সমানের পরীক্ষা রয়েছে তার ফলাফল চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছিল। জানতে চাইলে ছাত্র শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমি উপকমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার the daily ক্যাম্পাসকে বলেন, প্রস্তাবনা এখনও প্রস্তুত না হলেও এই পরীক্ষার ফল অটোপাসের ভিত্তিতে হবে না। এটি তো অটোপাস নয়, তাই অনুষ্ঠিত হওয়ার পরীক্ষাগুলোতে কোনো পরীক্ষার্থী ফেল করলে সার্বিক পরীক্ষা ফলাফলও তারা ফেল আসবে। আর যে বিষয়ে তারা পত্রগুলো পরীক্ষা বাতিল হচ্ছে সেগুলো সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফল প্রকাশের চিন্তাভাবনা চলছে। প্রস্তাবনা প্রস্তুত করে শিক্ষা বোর্ডগুলোর পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। তিনি আরও বলেন, এইচএসসি ফল প্রকাশ নিয়ে নানা রকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে, আমরা একদিনে বসেছিলাম, প্রস্তাবনাগুলো যাচাই বাছাই করেছি, তবে এখনও কাজ বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। আপাতত আমরা বন্যার ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর তথ্য সংগ্রহ করছি। সার্বিক বিষয়ে পর্যালোচনা করে এর প্রস্তাবনা চূড়ান্ত করা হবে। এই ছিল সর্বশেষ একটি খবর। সবাই ভালো থাকুন আর পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।